Hello everyones, welcome back to my channel, welcome to another video. আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আরও একটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করতে চলেছি ডব্লিউবিএইচআরবির তরফ থেকে। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনার সামনে তুলে ধরবো, যেটা হচ্ছে কি, অনেকের মনে কোশ্চেন আসছে যে যদি সিবিটি এক্সামিনেশন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কোন নাম্বারগুলো যোগ করা হবে, আমাদের এইচএসের নম্বর, যেমন আমরা জিএনএমের নম্বর, এই সমস্ত নম্বরগুলো আমরা আমাদের যখন ফর্ম ফিল আপ হওয়া শুরু হয়েছিল তখন আমরা ফর্ম ফিল আপের সময় অ্যাড করেছিলাম, এবং সেই সাথে সাথে তার সাথে রয়েছে আমাদের এক্সপিরিয়েন্স রয়েছে এবং ডিপ্লোমার যে নাম্বারটি রয়েছে ডিপ্লোমার নম্বরটি অবশ্যই কি কাটা যেতে পারে, অনেকে তোমরা কমেন্ট করেছিলে। তার প্রেক্ষাপটে আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে একটা ফুল একদম ফুলফিল ভিডিও নিয়ে আমরা আজকের আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং আপনার যদি কোনো কোয়ারি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কোয়ারি করতে ভুলবেন না কমেন্ট বক্সে থেকে। তো এখানে আমাদের মেন টপিক হচ্ছে সেটা হচ্ছে কি, আমাদের যেহেতু সিবিটি এক্সামিনেশন সম্ভবত হতে চলেছে, এখন আমি আমার কনফার্ম বলছি না, কারণ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কোনো অফিসিয়ালিভাবে নোটিশ প্রোভাইড করেনি, কিন্তু নিউজ পেপারে এবং সেই সাথে সাথে নিউজ চ্যানেলে প্রোভাইড করা হয়েছে যে সিবিটি এক্সামিনেশন হতে পারে, প্লাস নার্সিং স্টাফের প্রতি নার্সিংয়ে অ্যাপ্লিকেশান হয়েছে পঞ্চাশ হাজার প্লাস। তাই সেজন্যে আমরা একটা অনুমান করে আপনাদের সঙ্গে প্রোভাইড করতে চলেছি যে আগামী দিনে যে সিবিটি এক্সামিনেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে যেটা হয়েছে কি না, ডব্লিউবিএইচআর বোর্ডের রিক্রুটমেন্ট মানে রিক্রুটমেন্ট বোর্ডের যে যিনি চেয়ারম্যান সুদীপ্ত রায় মহাশয় ডক্টর, তিনিও কমপ্লিট করেছেন যে সিবিটি এক্সামিনেশন হওয়ার চান্স রয়েছে। তাহলে সেক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট এখানে প্রশ্নই থেকে যায় যে কোন নম্বরগুলি আমরা এই যে ভ্যাকান্সি বের হতে চলে এই সরি সিবিটি এক্সামিনেশন হতে চলেছে, তাহলে সেক্ষেত্রে কোন নম্বরগুলি যুক্ত হবে, তাহলে কি আমার যে এইচএসের নম্বর এবং জিএনএমের নম্বর তাহলে কি বাতিল হয়ে যাবে? এক্ষেত্রে অনেকের মনে কোশ্চেন আসছে। হ্যাঁ, অবশ্যই বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আমি এই প্রেক্ষাপটে আমি হ্যাঁ বলছি, তার কারণ রয়েছে যে এইচএসের যে নম্বরটি রয়েছে এবং সেই সাথে সাথে জিএনএমের যে নম্বরটি রয়েছে, এখানে যে একাডেমি যে মার্কস রয়েছিল একাডেমি মার্কসের উপর ভিত্তি করে এই সিবিটি এক্সামিনেশনে সম্ভবত হতে পারে।
কারণ এক্ষেত্রে আমরা যদি একটা যদি ভালোভাবে ভাবনা যদি আপনাদেরকে বোঝাতে পারি, তাহলে সেক্ষেত্রে কি না দেখুন যে যদি সিবিটি এক্সামিনেশন হয় তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই পনেরো মার্কস বা পঞ্চাশ মার্কসের এইরকমভাবে কোনো এক্সামিনেশন হয় না। তাই সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলছি যে এইচএসের নম্বর এবং সেই সাথে সাথে জিএনএমের নম্বরটি বাতিল হয়ে যেতে পারে এবং এই বাতিল নম্বরটিতে এখানে সিবিটি এক্সাম ঢুকবে এবং সিবিটি এক্সাম মানে নেগেটিভ মার্কস তো অবশ্যই থাকবে, নেগেটিভ মার্কস অবশ্যই থাকবে এবং সেক্ষেত্রে তিনটে ভুল করলে আপনাকে দেড় নম্বর কেটে নেওয়া হবে, এটা যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অনুযায়ী। এবং এখানে আরও একটা কোশ্চেন থেকে যায়, তাহলে আমার সাথে সাথে আমার যে ডিপ্লোমা করা রয়েছে, ডিপ্লোমাতে যে আমরা পাঁচ নম্বর পাচ্ছি, যে পাঁচটা মার্কস আমরা পাচ্ছি, তাহলে এক্ষেত্রে কি আমরা পাঁচটা মার্কস আমরা পাবো না? সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে এখানে ডিপ্লোমার ক্ষেত্রে এখানে ফাইভ মার্কস যেমন ছিল, যেমন ফাইভ মার্কস ছিল তেমন ফাইভ মার্কস থাকবে এবং সেই সাথে সাথে যে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যেটা রয়েছিল এখানে টেন মার্কস রয়েছিল, এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যে টেন মার্কস রয়েছিল সেটাও থাকবে। তাহলে আমরা এখান থেকে অলরেডি ক্লিয়ার হয়ে যাচ্ছি, ডিপ্লোমাতে পাঁচ প্লাস ইন্টারভিউতে এই সরি এক্সপিরিয়েন্সে দশ প্লাস ইন্টারভিউতে, ইন্টারভিউটা থেকে যাচ্ছে একটা কোশ্চেন। ইন্টারভিউতে যেহেতু অবশ্যই বলে দিয়েছে সিবিটি এক্সামিনেশন হওয়ার পরে একটা শর্ট লিস্ট বের করা হবে এবং শর্ট লিস্ট বের করার পরে এখানে তারপরে একটা ইন্টারভিউ টেস্ট হবে। ইন্টারভিউ অবশ্যই যেহেতু পনেরো মার্কস অবশ্যই থাকবে, তাহলে এখানে হলোটা কত আমার দশ, কুড়ি আর তিরিশ, এখানে অলরেডি তিরিশ মার্ক হয়ে যাচ্ছে সিবিটি বাদে। ওকে, সিবিটি হয়ে গেল। এবার সত্তর নম্বর, যে সত্তর নম্বরটা রয়েছে, এই সত্তর মার্কসটা রয়েছে সেটা একাডেমি মার্কস হিসেবে আমাদেরকে চিহ্নিত ছিল, যেমন এইচএসের এবং জিএনএমের মার্কস ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের সিবিটি এক্সামিনেশন মাঝখানে চলে আসতে, তাহলে সেক্ষেত্রে আমাদের একাডেমি মার্কসটা অলরেডি মাইনাস হয়ে যাবে। তো এটাই ছিল ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর। তো আজকে ভিডিও জাস্ট এতটুকুই পর্যন্ত। নেক্সট কোনো ইম্পর্টেন্ট যদি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে প্রোভাইড করবো। Thank you for watching video. আজকে ভিডিও জাস্ট এতটুকুই পর্যন্ত।